আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা আলোচনা করব তিতাস উপজেলা সম্পর্কে। কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস উপজেলা। তিতাস উপজেলার আয়তন 109.30 বর্গ কিলোমিটার। তিতাস উপজেলার উত্তরে হোমনা উপজেলা, দক্ষিণে দাউদকান্দি উপজেলা, পূর্বে মুরাদনগর উপজেলা এবং পশ্চিমে মেঘনা উপজেলা অবস্থিত। প্রিয় দর্শক, তিতাস উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন এবার তিতাস উপজেলার বিস্তারিত তথ্য জেনে নেই। তিতাস উপজেলার মোট জনসংখ্যা 1,84,617 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 87,100 জন এবং মহিলা রয়েছে 97,517 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 1,77,846 জন এবং হিন্দু ধর্মের অনুসারী 6,770 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী একজন। 2004 সালের 22 ফেব্রুয়ারি দাউদকান্দি উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে তিতাস উপজেলা গঠিত হয়েছে। বর্তমানে 9টি ইউনিয়ন নিয়ে তিতাস উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল Korikandi union, Kalakandi union, Jiarkandi union, Jagatpur union, Narayandia union, Balarampur union, Bitikandi union, Majidpur union এবং সাতানি ইউনিয়ন। মুক্তিযুদ্ধ 1971 সালে এই উপজেলার 1.5 শতাধিক মুক্তিযোদ্ধা যুদ্ধে অংশগ্রহণ করেন। 2011 সালের আদমশুমারি অনুযায়ী তিতাস উপজেলার সাক্ষরতার হার প্রায় 43.0%। এর মধ্যে পুরুষ রয়েছে 44.3% এবং মহিলা রয়েছে 42.0%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো: কলেজ রয়েছে একটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 10টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 76টি, কমিউনিটি বিদ্যালয় রয়েছে 9টি এবং মাদ্রাসা রয়েছে 11টি। তিতাস উপজেলা কুটির শিল্প, স্বর্ণশিল্প, দারুশিল্প, নকশিকাঁথা, বাঁশের কাজ ইত্যাদি কাজের জন্য বিখ্যাত। তিতাস উপজেলার প্রায় সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুতায়ন কর্মসূচির আওতাধীন রয়েছে, তবে 81.8% পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ আছে। তিতাস উপজেলার অন্তর্গত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে 9টি। তিতাস উপজেলার প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। তিতাস উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, পাট, আলু, সরিষা ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, তিতাস উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। তিতাস উপজেলা সম্পর্কে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।